হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। যেহেতু কয়েকদিন পরেই বড়দিন, সেই জন্য আজ ভাবলাম একটা ক্রিসমাস কেক বানাই, আর সেই রেসিপি শেয়ার করছি আজ আপনাদের সঙ্গে। খুবই সহজভাবে কোনো রকম কোনো ডিম ছাড়া এগলেস এই কেকটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরকম কেক আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য কি কি লাগবে। প্রথমেই এর জন্য কিছু ড্রাই ফ্রুটস লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি টুটি ফুটি, নিয়েছি কালো কিশমিশ আর কিশমিশ, সেই সঙ্গে আমন্ড বাদাম, আর নিয়েছি কাজু বাদাম। এই টুটি ফুটিগুলো আমি বাড়িতে তৈরি করেছিলাম। এখন এগুলো অরেঞ্জ জুসের সঙ্গে ভিজিয়ে রেখে দেবো। প্রায় 2 ঘন্টা মতো এটাকে এভাবে ভিজিয়ে রেখে দেবো। অরেঞ্জ জুসটা এর সঙ্গে সোক করে যাবে। যদি অরেঞ্জ জুস না থাকে আপনারা একটু হালকা গরম জল করেও এটা ভিজিয়ে দিতে পারেন। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে 1/3 কাপ মিল্ক। 1/3 কাপ দুধের সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সাদা তেল। যে তেলের কোনো রকম কোনো গন্ধ নেই সেরকম তেল নিয়েছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে দুধ আর এই তেলটাকে মিক্স করে নিচ্ছি। দুধ আর তেলটা মিক্স করলে দেখবেন কিছুক্ষণ পরে বেশ অনেকটা ঘন হয়ে আসবে। এখন এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ব্রাউন সুগার। আপনাদের কাছে যদি ব্রাউন সুগার না থেকে থাকে তাহলে নর্মাল চিনিটা নিয়ে নেবেন। চাইলে আপনারা কিন্তু নর্মাল চিনিটাকে ক্যারামেল করেও এই কেকটা বানাতে পারেন, তাতে খুব সুন্দর একটা কালার আসবে। আর এই ব্রাউন সুগারের সঙ্গে আমি দিয়ে দিয়েছি কিছুটা দারচিনি আর দুটো লবঙ্গ একসঙ্গে এভাবে পেস্ট করে নিয়েছি, সবগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়োটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তাহলে এর মধ্যে যে দারচিনির কাঠটা রয়েছে তার গুঁড়োগুলো থেকে যাবে। এই যে দেখুন কতগুলো বেরিয়েছে, এটাকে এখন ফেলে দেব। এবারে হ্যান্ড উইক্স দিয়ে এই চিনিটাকে দুধ আর তেলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকেও আমি এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তাতে এতে কোনো রকম কোনো ময়লা না থাকে আর কেকটাও ভালো ফ্লাফি হবে। তাহলে এখন ময়দাটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এই ব্যাটারটা দেখুন ঠিক যেন ফিতার মতো পড়ছে, এই কনসিস্টেন্সিটা থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা টুটি ফুটি আর বাদামগুলো। কিছুটা বাদাম আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখন এই সবগুলো আবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার সামান্য কিছু উপকরণ এতে অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়োও এখানে দিয়ে দিতে পারেন। আর আগেই আমরা দারচিনির পাউডার দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ বেকিং সোডা। 1 চামচ দিয়েছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। সেই সঙ্গে এখানে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। সাদা ভিনিগারটা এখানে আমি ইউজ করেছি। এখন এই সমস্ত উপকরণকে আবারও একবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু ব্যাটারটা একেবারে কেক বানানোর জন্য রেডি হয়ে যাবে। এই যে সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আগেই একটা কেক মোল্ডে আমি বাটার পেপার দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু লবণ ইউজ করলাম, যাতে মিষ্টি জিনিসে লবণ দিলে একটু খেতে ভালো লাগে সেই জন্য। আর এই যে কেক মোল্ডটা রেডি করে নিয়েছিলাম আগেই, তার মধ্যে এখন ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটাকে কেক মোল্ডে ট্রান্সফার করে নিয়ে একটু ট্যাপ করে নেব, যাতে এর মধ্যে যদি কোনো রকমের কোনো এয়ার বাবলস থেকে থাকে সেগুলো যেন বাইরে বেরিয়ে আসে। এই যে অনেক এয়ার বাবলস ছিল, তো সেগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। এখন এর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট আমি দিয়ে দিচ্ছি, জাস্ট একটু গার্নিশিংয়ের জন্য। আর এই পর্যায়ে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। যতক্ষণে আমি এই কেকটাকে রেডি করছিলাম ততক্ষণে কড়াইটা প্রিহিট হয়ে গেছে। প্রায় 10 মিনিট মতো আমি কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি, একদম গরম হয়ে গেছে। এই অবস্থাতে আমি এই কেক মোলটা এর উপরে বসিয়ে দেবো। এখন কড়াইটার একদম লো ফ্লেমে রেখে দেবো। তারপর অপেক্ষা করব প্রায় 40 মিনিট পর্যন্ত। আমি প্রায় 30 মিনিট মতো পরে একবার খুলে চেক করলাম, দেখুন কেকটা অনেকটাই ফুলে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভেতরে চলে গেছে কেকটা ফুলে ওঠার কারণে, সেই জন্য এই পর্যায়ে যদি আমি এগুলো দিই সেটা কিন্তু উপরে একদম থেকে যাবে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। অনেকে বলে যে ড্রাই ফ্রুটগুলো ভেতরে চলে যায় কিন্তু বাইরে আর দেখতে পাই না, তাই কেকটা দেখতে ভালো লাগে না। আমার মতো যদি এরকম কিছুক্ষণ পরে আপনারা অ্যাড করেন তাহলে কিন্তু কেকটা অনেক বেশি লোভনীয় হবে দেখতে, আর ড্রাই ফ্রুটগুলো ভেতরে যাবে না, এরকম বাইরে থেকে যাবে। এরপর আমি 10 মিনিট মতো আবারও এটাকে বেক করে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে। এই যে দেখুন কেকটা আমার একদম রেডি হয়ে গেছে, আর ড্রাই ফ্রুটগুলো দেখতে পাচ্ছেন উপরে সব থেকে গেছে এবং অনেক সুন্দর লাগছে কেকটা দেখতে।
কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি। এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে ডিমোল্ড করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কেকটা। আপনারাও কিন্তু খুব সহজে এরকম একটা কেক বানিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি ডিমোল্ড করে নেব। যেহেতু নিচে বাটার পেপার দিয়েছিলাম সেই জন্য এটা খুব ইজিলি উঠে যাবে। আর যদি সাইডে লেগে থাকে একটু ছুরি দিয়ে এভাবে চেপে দেবেন, তাহলে এটা খুব সহজেই উঠে যাবে। একটু হাতের সাহায্যে চাপ দিলেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। এই যে দেখুন, আর বাটার পেপারটা আমি উঠিয়ে দিচ্ছি। পেছন থেকেও দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে। আর এই যে আমি এখন এটাকে কেটে দেখিয়ে দেব কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। দেখুন কেকটা ভেতরটাকেও কতটা সুন্দর হয়েছে। তো রেডি হয়ে গেল আমাদের ক্রিসমাস স্পেশাল প্লাম কেক বা ফ্রুট কেক। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।